আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, নিশ্চয়ই ভালো আছেন। কালকে একটু বাইরে গিয়েছিলাম তালের মানে শ্বাস দেখতে, মানে কিনতে, আবার একটু মানে দরকার ছিল, তো আমি একটু আর কি বলবো একটু প্যারাসিটামল আনতে গিয়েছিলাম। এই যে যদি হঠাৎ জ্বর আসে, কারণ গোসল টোসল করি অনেক সময় মাথা ব্যথা, প্যারাসিটামল, তারপর আপনার এই যে মেট্রোনিডাজল, আর হচ্ছে এইস খাই আর কি আমি। এসটা খুব ভালো কাজ করে আমার, এস প্লাস। যদি অবশ্য সবসময় ব্যথার ওষুধ খেতে নেই, মেডিসিন কম খাওয়াই ভালো। তো আমি সবসময় তবু বাসায় রাখি মেট্রোনিডাজল, মানে এস প্লাস, আর হচ্ছে স্যালাইন, আর হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ আমি বাসায়টা রেখে দিই, কারণ কখন দরকার হয় বলা যায় না, এই জন্য আমি এমনিতে এনে রেখে দিই। এমনি আল্লাহর রহমতে আর কোনো সমস্যা নেই। অ্যালার্জিক প্রবলেম হয়, অ্যালার্জিক প্রবলেমও মাঝে মধ্যে হয় ওটা, তাছাড়া এমনি কোনো আল্লাহর রহমতে ভালো আছি। সবাই দোয়া করবেন, আপনাদের দোয়ায় আমরা আমাদের জন্য আর আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাচ্চাদের নিয়ে আর কি অনেক দোয়া, আর আমাদের জন্য দোয়া করবেন। আমার হাজব্যান্ড মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু আর আমি আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আপনাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়ায় পবিত্র হজে আল্লাহ সবার মনের আশা পূর্ণ করে দিন এবং আল্লাহ সবার অসম্ভবকে সম্ভব করে দিন, এটাই সবার জন্য দোয়া। আর এই যে এখানে আমি হচ্ছে একটু আলুর ডাল রান্না করছি, খুব খেতে ইচ্ছে করছে, কারণ ঈদের আগে দাম বলি আলুর ডালটা একটু মানে আলু আর মুসুরির ডাল দিয়ে আমি মসুর ডাল আর আলু দিয়ে সিদ্ধ করে রেখেছি, একটু লবণ দিয়েছিলাম আর কি, সেদ্ধ করে পরে আর কি আমি ওটা বাগারে দিয়েছি। আর এদিকে এই যে বাইরে গিয়ে রিক্সাওয়ালা মামাটা খুব ভালো ছিল, মানে কোনো রাগ নেই, বা এখানে যাও ওখানে, যেখানে নিয়ে যাচ্ছে ওখানেই যাচ্ছে। এটা মানিকগঞ্জ কোর্টের ভিতরের এলাকা, মানিকগঞ্জ জজ কোর্ট যে মানে আপনার যে থানার পাশে আর কি, দেবেন্দ্র কলেজের অপোজিটে, তো সেটা এই গার্লস স্কুল রোডে, গার্লস স্কুলের সাথে। তো এই দেখুন সুন্দর একদম ভিতরে। আমি এই জন্য বলছিলাম রিক্সাওয়ালা মামাটাকে যে মামা আপনি একটু দাঁড়ান, আমি একটু ভিডিও করব। তো উনি দাঁড়ালেন যে আপনার ভিডিও ঠিক আছে আপনি করেন, আপনার কি ভিডিও হয়েছে না আরও যদি করেন করতে পারেন, মানে এরকম ছিল লোকটা, খুব ভদ্র ভালো। তো আমি এখানে যে ডালটাও হয়েছে আমি ডালটাও বাগার দিয়ে নিচ্ছি, এর মধ্যে সেদ্ধ করে আগে নিয়েছি, তো পেঁয়াজ কুচি দিয়ে। তো দেখি কি অবস্থা বা হয়, ডালটা কেমন মজা হয়, এভাবে আর কি রান্না করে দেখছি। আমার খুব ভালো লাগে আর কি, বিশেষ করে মসুরির ডাল আর আলু দিয়ে মজা হয় খুব, আবার খিচুড়িতে দিলেও আলু মসুরির ডাল এগুলো তো খুব মজা হয়। আর রাস্তায় যে সবজি ধনে পাতা এগুলো দেখছিলাম, আমি কিছু ধনে পাতা নিয়েছি, অল্প কিছু, যেহেতু দেশি, মানে বিকেলে ভ্যানে করে যে বিক্রি করে একটু দামও কম নেয়, মানে মানেও ভালো হয়, মানেও ভালো, দামেও ভালো, দামেও কম, মানে ভালো দামে কম, সে জিনিসটা আর কি এখন সবাই চাই আমরা, তাই না?
তো আর কি, এই যে আমি রসুন কুচি দিচ্ছি, যখন বেরেস্তার কাছাকাছি হয়ে আসছে কুচি আর কাঁচামরিচ, তো এই রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে আমি এটাকে আর কি আর হলুদ লবণ সব মশলাই কিন্তু দিয়েছি আমি এই ডালে, আলুর ডালে। আলুর ডালটা অনেক মজা হয়, চমৎকার লাগে দেখবেন খেতে। এটা খেলে আপনি শুধু ওটাই খেতে চাইবেন, এরকম বাচ্চারা সব বড়রা সবাই খেতে চাইবে এই মজার আলুর ডাল। এতে এখন আমি এই যে ডাল আর আলু সেদ্ধ করে ঢেলে দিলাম আর কি। এটা এই বাগারের তরকারি কেন যেন অনেক মজা হয় সত্যি। এ দেখুন দেখতেই কিন্তু চমৎকার লাগছে, বোঝা যাচ্ছে। ওই যে আমি আবার আমি একটু ফার্মেসিতে গিয়েছিলাম ওই যে ওই মেডিসিনগুলো আনতে, এজন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।